কিভাবে লোম ফেললে স্কিনে ছেলেদের মতো লোম গজাবে না, বরঞ্চ স্কিন সফট, গ্লোয়িং এবং অবাঞ্ছিত লোম দূর করে স্কিনটাকে টান টান করবে, সেই টিপসটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো চলেন দেরি না করে আপনাদের সাথে শেয়ার করে ফেলি কিভাবে আমি আমার স্কিনে অবাঞ্ছিত লোম দূর করি। সো এই যে আমি আজকে আপনাদের সাথে যেই রেজারটা দিয়ে লোম ফেলবো সেটা হচ্ছে এইটা। এই প্যাকেটটার মধ্যে টোটালি কিন্তু চারটা থাকে, আপনি অনায়াসে তিন থেকে চার মাস ব্যবহার করতে পারবেন। আরেকটা কথা বলে দিই, একটা কিন্তু আপনি এক থেকে দুইবারই ব্যবহার করবেন। সো প্রথমত যেটা বেশি ইম্পর্টেন্ট, আপনার স্কিনটাকে খুবই সুন্দর করে ওয়াশ করে ফেলা। সো যেহেতু আমার অ্যাকনি প্রোন স্কিন, আমি হচ্ছে এই ফেস ওয়াশটা আমার স্কিনে অ্যাপ্লাই করব। সো এটা খুবই ভালো একটা ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটা দিয়ে আপনার স্কিনটা একেবারে ভেতর থেকে ডিপ ক্লিন হয়ে যাবে। জাস্ট সি, মুখ ধুয়ে আসার পর স্কিনটা কতটুকু চকচকে এবং গ্লোয়িং হচ্ছে। আচ্ছা, আরেকটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি, আজকে কিন্তু আমি আমার স্কিনের অবাঞ্ছিত লোমই ফেলবো না, তার পাশাপাশি একটা ফেসিয়ালও আপনাদের সাথে শেয়ার করব। সো আমি আজকে ইউজ করব এই স্নেলের ফেসিয়াল কিটটা। এটার মধ্যে টোটাল ছয়টা প্রোডাক্ট থাকবে। এটা হচ্ছে আপনার পাপায়া মাসাজ ক্রিম। তো আমি হচ্ছে ফার্স্টে এই মাসাজ ক্রিমটা দিব এবং এটার সাথে খুব সুন্দর একটা অ্যাপ্লিকেটর থাকে দেখেন, বাট আমি অ্যাপ্লিকেটর দিয়ে ইউজ টু না, তাই হাতই ব্যবহার করি, তবে স্কিনে হাত ব্যবহার করা উচিত না। সো আমি খুব সুন্দর করে এখানে পাপায়া মাসাজ ক্রিমটা দিয়ে আমার স্কিনটাকে মাসাজ করব প্রায় দুই থেকে তিন মিনিট। দুই থেকে তিন মিনিট মাসাজ করার পরে আমি আমার স্কিনটাকে খুব সুন্দর করে একটা পাফ দিয়ে মুছে নিব। আরেকটা কথা বলে রাখি, ফেসিয়াল করার সময় না, আপনি যখনই সময় পাবেন ফেসে আপনি কোনো একটা পাফ দিয়ে ধরবেন, কিন্তু মুখে হাত দিবেন না। সেকেন্ড আমি স্টেপ ইউজ করব এই মিল্ক সুদিং জেলটা। মিল্ক সুদিং জেলটা আমি একটু অল্প করে লাগাবো। জাস্ট সি এটা আমি কিভাবে ফুল ফেসে অ্যাপ্লাই করে আমি ফার্স্টে এটা এখানে এক মিনিট মাসাজ করব। সেকেন্ড স্টেপে যেহেতু আমি আমার স্কিনের লোমগুলো ফেলবো, তাই আমি আপনাদের সাথে রেজারটা আরেকবার একটু পরিচয় করিয়ে দেই। এটা হচ্ছে একটা কোরিয়ান রেজার, এটার মধ্যে আপনি টোটাল চার পিস পাবেন। এটা আমি পনেরো দিন পর পর ব্যবহার করি, দেখেন আমি তাই দুইটা আমার অলরেডি শেষ। আর একটা রেজার আপনি একবারই ব্যবহার করার চেষ্টা করবেন, এটা খুবই ভালো একটা রেজার। এটা আপনার স্কিনে বিন্দু পরিমাণ কাটবে না আপনি যদি সঠিক মতো করতে পারেন। স্কিনটা হালকা একটু টান দিয়ে আপনি আপনার স্কিনের লোমের ডিরেকশন অনুযায়ী আপনি আপনার স্কিনের লোমগুলো ফেলবেন। যেমন এই জায়গার লোমগুলো কিন্তু নিচু হয়ে উঠেছে, তাই নিচু হয়ে ফেলবেন। এই সাইডের লোমগুলো একটু বাঁকা হয়ে উঠেছে, তাই বাঁকা ভাবে ফেলবেন। এইভাবে আপনি আপনার স্কিনের পুরো লোমগুলো ফেলা সম্পূর্ণ করবেন। তারপরে আপনি আপনার স্কিনে যে অবাঞ্ছিত লোমগুলো, এগুলো একটু পানি দিয়ে পরিষ্কার করে নেবেন, অল্প অল্প করে পানি দিয়ে পরিষ্কার করে নেবেন। আর যে মিল্ক সুদিং জেলটা আপনি আপনার স্কিনে ব্যবহার করেছেন ওইটা কিন্তু একটু পরপর শুকিয়ে যাবে, তাই আপনি পানি দিয়ে আবার একটু একটু করে ভিজিয়ে নেবেন।
তারপরে আবারও আপনি লোম ফেলা শুরু করবেন আপনার স্কিনের ডিরেকশন অনুযায়ী। আসলে লোম ফেলতে ফেলতে না ওই মিল্ক সুদিং জেলটা শুকিয়ে যাবে। সো তখন আপনি কি করবেন, একটু আলতো পানি নিয়ে আপনি ভিজিয়ে নিবেন, কারণ শুকনো জেলের উপরে যদি আপনি আপনার স্কিনে লোম ফেলেন তাহলে কিন্তু কাটার সম্ভাবনা আছে। আমার স্কিন দেখে অনেকেই বলতে পারেন যে আপনার স্কিনে এত ব্রণ কেন বা এত দাগ কেন। আমার স্কিনে যে কিছুদিন আগে অনেক বেশি ব্রণ ছিল, ওই ব্রণগুলো চলে গিয়ে কিন্তু এখন শুধু দাগগুলো আছে। দেখেন কি পরিমাণ স্কিনের থেকে লোম আমার বের হয়েছে যা বলার বাহিরে, এবং স্কিনটা কতটুকু ক্লিন লাগছে। আমি আবারও এই পাফটা দিয়ে আমি আমার স্কিনটা একটু ওয়াশ করে নিব। আমি কিন্তু কোনো পানি ব্যবহার করিনি, এখানে ওই পাফের ভেতরেই যতটুকু পানি আছে ততটুকু দিয়েই আমি আমার স্কিনটা ক্লিয়ার করছি। দেন যাদের স্কিনে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস আছে বা অল্প একটু ব্রণ আছে, তারা কিন্তু চাইলে এই ব্রণ স্টিক দিয়ে গেলে নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল যেটা বেশি ইম্পর্টেন্ট, লোম ফেলার সময় অথবা এইটা ব্যবহার করার সময় আপনারা হ্যাক্সিসল দিয়ে একটু ভালো করে এটা ধুয়ে নিবেন। সো আমার মুখে যে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস গুলো আছে, আমি সেই ব্ল্যাক হেডস হোয়াইট হেডস গুলো কিন্তু এইটা দিয়ে গেলে নিব, বা যে লোমগুলো বা যে ধরনের র্যাশেস গুলো আমার মুখে আছে এটা দিয়ে যদি আমি গালি, আমার মুখের ভেতর থেকে কিন্তু সব র্যাশেস গুলো একেবারে বের হয়ে যাবে। স্কিনের একনি এবং সবকিছু পরিষ্কার করার পর আপনি এই দুইটা জেলের থেকে যে কোনো একটা স্ক্রাব ইউজ করবেন। সো আমি এখানে যে কোনো একটা স্ক্রাব নিয়ে নিয়েছি, আপনার যেটা খুশি, কালো দুইটাই হচ্ছে স্ক্রাব। সো আপনি স্ক্রাব দিয়ে খুব সুন্দর করে আপনার স্কিনটাকে আপনি ভালো করে মাসাজ করে নেবেন। জাস্ট দেখেন, এটা দিয়ে স্ক্রাব করার সময় আপনার স্কিনটা কিন্তু অনেকটা সুন্দর লাগবে। অনেকে বলতে পারেন আমার স্কিনটা এরকম লাল লাগছে কেন? লোম ফেলার পরে এবং স্কিনে জোরে জোরে যখন আপনি ব্ল্যাক হেডস হোয়াইট হেডস অথবা র্যাশ গুলো গালবেন তখন কিন্তু স্কিনটা অনেক সেন্সিটিভ এবং একটু লাল হয়ে যাবে, কারণ স্কিনের ওপরে একটা প্রেশার পড়ে। সেখানে ভয়ের কোনো কারণ নেই, বা স্কিনটা একটু ফুলেও যেতে পারে ব্রণ গালার কারণে। এবং ঠোঁটের উপরেও কিন্তু খুব সুন্দর করে আপনি ম্যাসাজ করবেন, তাহলে আপনার স্কিনের ঠোঁটের উপরে ময়লাগুলো দূর হয়ে যাবে। দেন ওইটা ওয়াশ করে ফেলার পরে আমি এখানে ইউজ করছি একটা যে কোনো ফেস প্যাক। আপনি চাইলে এখানে যে কোনো ফেস প্যাক ইউজ করতে পারেন। যেহেতু আমার স্কিনে একনি, তাই আমি এখানে একনি ফেস ওয়াশ ইউজ করছি। আরেকটা কথা ক্লিয়ার বলে দেই, আমার স্কিনে কিন্তু একনি ব্রণ স্কিন, বাট আমার মুখে এখন একটাও একনি নাই, শুধু একনির দাগগুলো আছে। তবে আপনার স্কিনে যদি আপনার অনেক বেশি ব্রণ থেকে থাকে তাহলে কিন্তু আপনি আপনার স্কিনে লোম ফেলতে পারবেন না, এবং অবাঞ্ছিত লোম না ফেললে কিন্তু স্কিনে কোনো কিছুই স্যুট করে না, মেকআপ করলে স্যুট করে না, স্কিনে কোনো ক্রিম স্যুট করতে চায় না, তখন আমরা মনে করি ক্রিম ভালো না। তবে স্কিনে লোম ফেলা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। আরেকটা কথা ক্লিয়ার করে বলে দেই, স্কিনে কিন্তু লোম ফেলা যেমন ইম্পর্টেন্ট, স্কিনে লোম ফেললে কিন্তু কোনো গুনাহ হয় না, আপনারা চাইলে হাদিসে দেখে নিতে পারেন। এখন আমি যে নেটটা দিয়ে আমার স্কিনটাকে আমি খুব সুন্দর করে ডলছি, এইটার প্রাইস কিন্তু অনলি মাত্র দশ টাকা, ভাবা যায়? এইটা দিয়ে খুব সুন্দর করে স্কিনের ভেতর থেকে পোর্সটাকে রিমুভ করে ফেলবে। দেন আমি এখানে ইউজ করব হচ্ছে বরফ। বরফটা আমি কেন ইউজ করব? কারণ এতক্ষণ আমি আমার স্কিনে যে স্টেপগুলো পূরণ করেছি, এগুলো দিয়ে কিন্তু আমার স্কিনে মোটামুটি ভালোই ওপেন পোর্সগুলো ওপেন হয়ে গিয়েছে, ওপেন পোর্স এর ময়লাগুলো দূর হয়ে গিয়েছে। তাই এখন আমি এখানে ব্যবহার করছি বরফ। তো বরফ ইউজ করলে কিন্তু আমার স্কিনের যত ওপেন পোর্সগুলো আছে এগুলো সব অফ হয়ে যাবে। সো জাস্ট দেখেন, এটাই হচ্ছে লাস্ট স্টেপ। আমরা অনেকেই মনে করি লোম ফেলা হয়তো অনেক কঠিন, তবে না। এই ছিল আজকের পুরো স্টেপটা, কিভাবে লোম ফেলতে হবে। লাস্ট স্টেপে আপনি বরফ ডলে স্কিনের স্টেপটা শেষ করবেন।